নমস্কার বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। যারা সিম চাষ করছেন, গাছে প্রচুর ফলন চাচ্ছেন, অথচ গাছে পাতা ছিদ্র হয়ে যাচ্ছে, পাতা পচে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে বন্ধুরা আজকে ভিডিওতে দেখানো সম্পূর্ণ বিনা পয়সা নিজেই তৈরি করে এই দ্রবণটি কিভাবে গাছে দিবেন আমি ভিডিওতে তুলে ধরেছি। দিলে গাছে প্রচুর ফুল এবং ফল আসবে। তাছাড়া আজকে ভিডিওতে থাকছে বন্ধুরা, বীজ মাটিতে কিভাবে সঠিক পদ্ধতিতে বুনলে গাছ দ্রুত গতিতে এবং দ্বিগুণ গতিতে বড় হবে। এছাড়া থাকছে 4টি সিক্রেট টিপস। বোনাস হিসেবে সর্বশেষ থাকছে বন্ধুরা, গাছে ফুল আসছে না, গাছে এই দ্রবণটি আপনারা তৈরি করে গাছে দিন, তাহলে দেখবেন সমস্ত গাছে ফুল এবং ফলে গাছ পরিপূর্ণ থাকবে। তাহলে চলুন বিস্তারিত আলোচনায় যাই। নমস্কার বন্ধুরা, SD Raja গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। চলুন আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। যারা আমরা সিম চাষ করছি সবাই চাই গাছের পাতাগুলো সতেজ থাকুক এবং প্রচুর পরিমাণে ফুল আসুক, কিন্তু সমস্যা হলো গাছের পাতাগুলো পোকায় ছিদ্র করে ফেলছে, গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, গাছের পাতাগুলো পচে যাচ্ছে। কি করলে আমাদের গাছের এই সমস্যা থেকে দূর হবে সেই বিষয়ে আজকে একটি দ্রবণ তৈরি করেছি। এই দ্রবণটি যদি আপনি নিয়মিত গাছে ব্যবহার করেন তাহলে গাছে কোনো পোকামাকড় থাকবে না বন্ধুরা। চলুন আমরা কিভাবে দ্রবণটি তৈরি করছি বন্ধুরা। প্রথমে আমরা কিছু নিম পাতা নিয়ে নিলাম। নিম পাতাগুলিকে আমরা আলাদা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই নিম পাতার রস বন্ধুরা কোনো পোকাই সহ্য করতে পারে না, প্রচণ্ড তিতে। এক এক করে আমরা প্রত্যেকটি পাতা আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পর বন্ধুরা একটা হাম্বল দিস্তার মধ্যে আমরা এই পাতাগুলোকে ছেঁচে নেব। আমরা কিভাবে ছেঁচে নিচ্ছি দেখতে পাচ্ছেন। আমি প্রতিনিয়ত গাছে এভাবে স্প্রে করে থাকি। আমি কিভাবে তৈরি করছি আপনারা দ্রবণটি একটু লক্ষ্য করুন, তাহলে দেখবেন আপনিও খুব সহজে বিনা পয়সা বাড়িতে তৈরি করতে পারবেন। দেখুন, ভালো করে ছেঁচে নিতে হবে। এভাবে তৈরি করার পর একটি পাত্রে আমরা প্রথমে কিছু জল দিয়ে নেব। জল দেওয়ার পর এই নিম পাতাগুলোকে আমরা এই পাত্রের মধ্যে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর বন্ধুরা আমরা একটু নেড়ে ছেড়ে আমরা এই পাত্রের মধ্যে আর কিছু পরিমাণ জল দিয়ে দেব। জল দেওয়ার পর আমরা এই পাত্রটিকে রেখে আর কিছু দ্রবণ মিশিয়ে নেব। দেখুন, তারপর আমরা যে দ্রবণটি দেব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা হলুদ দিয়ে নেব। হলুদ আমরা কিভাবে ব্যবহার করছি দেখুন। একটি হাম্বল দিস্তা নিয়ে নিলাম। হাম্বল দিস্তার মধ্যে একটি হলুদ টুকরো টুকরো করে আমরা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর হাম্বল দিস্তার মধ্যে ভালো করে আবার ছেঁচে নিতে হবে। এভাবে ভালো করে ছেঁচে নেবেন। ছেঁচে নেওয়ার পর বন্ধুরা একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। নিচের সাইড থেকে এগুলিকে এনে আবার মাঝ বরাবর দিয়ে আবার ভালো করে আমরা এভাবে ছেঁচে নেব। ছেঁচে নেওয়ার পর বন্ধুরা আমরা একটি পাত্রের মধ্যে এই হলুদের গুঁড়োগুলোকে আমরা নিয়ে নেব। বন্ধুরা, নেওয়ার পর বন্ধুরা আমরা তার মধ্যে কিছু জল দিয়ে দেব। জল দিয়ে এই জলসহ হলুদের গুঁড়োকে আমরা কিছুক্ষণ রেখে দেব। তারপর বন্ধুরা আমরা একটি নেব রসুন, যা অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে, হলুদ অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে থাকে এবং বিভিন্ন জাত পোকা থেকে দূরে রাখে গাছকে। আমরা এগুলিকে কিছু রসুনের কোয়া নিয়ে নিলাম, নিয়ে আমরা এগুলিকে আবার হাম্বলদিস্তার মধ্যে ছেঁচে নেব। ভালো করে এগুলিকে ছেঁচে নিতে হবে যাতে রসটা জলের সাথে মিশে যায়। এভাবে আমরা ভালো করে ছেঁচে নেব। খুব অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে, ছত্রাকনাশক হিসেবে হলুদ এবং রসুন কাজ করে থাকে বন্ধুরা। আমরা দেখলেন একটু পাত্র নিয়ে নিলাম, এই পাত্রের মধ্যে আবার রসুন, ছেঁচা রসুনগুলোকে আমরা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে পাত্রের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দিতে হবে। তারপর এই দ্রবণের সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার যে ঝাঁঝ কোনো পোকা সহ্য করতে পারে না। আমরা এইভাবে লঙ্কাগুলোকে কেটে নেব বন্ধুরা। কেটে একটি পাত্রের মধ্যে আমরা নিয়ে নেব। পাত্রের মধ্যে নেওয়ার পর বন্ধুরা আমরা এগুলিকে আবার একটি হাম্বল দিস্তার মধ্যে ভালো করে ছেঁচে নেব। কীভাবে কাজটি করছি একটু লক্ষ্য করুন, আমি একটু বিস্তারিতভাবে তুলে ধরেছি আপনারা বোঝানোর জন্য। ভালো করে চেঁচে নেবেন। এবার এভাবে ভালো করে ডাস্ট হয়ে যাওয়ার পর একটি পাত্রের মধ্যে নিয়ে নেবেন। পাত্রের মধ্যে নেওয়ার পর বন্ধুরা এবার আমরা এই পাত্রটিকে ধুয়ে আমরা এই জলটা এই জলের সাথে মিশিয়ে আমরা কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর আমরা একটি বড় পাত্র নেব, পাত্রের মধ্যে সবগুলো মিশিয়ে নেব এক এক করে। প্রথমে আমরা হলুদটাকে মিশিয়ে নিচ্ছি, হলুদের জল সহ ভিজিয়ে রাখানো মিশিয়ে নিলাম। তারপর নিয়ে নিচ্ছি নিম পাতাগুলোকে আমরা ভিজিয়ে নিচ্ছি, সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি বন্ধুরা আমরা রসুন ভেজানো জল সহ রসুন ভেজানো জলটা আমরা দিয়ে দিলাম। তারপর আমরা লঙ্কা ভেজানো জলটা দিয়ে দিচ্ছি। সবগুলো দ্রবণ যাতে ভালো করে মিশে যায় আমরা ভালো করে একটু নেড়ে দেব। নেড়ে আমরা এই দ্রবণটাকে একটা অন্য পাত্রে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর বন্ধুরা আমরা আরও কিছু দ্রবণ তার সাথে মিশিয়ে নেব। লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমি শ্যাম্পু নিয়েছি। 1 লিটার জলের সাথে একটি 1 টাকা দামের শ্যাম্পু ব্যবহার করবেন। তাছাড়া 1 চামচ যে কোনো ডিটারজেন্ট ব্যবহার করতে পারেন। এই শ্যাম্পু বা ডিটারজেন্ট আপনারা যাই ব্যবহার করেন না কেন সাদামাছি দূরীকরণে খুব দ্রুত কাজ করে থাকে। তারপর যে গুরুত্বপূর্ণ দ্রবণটি মিশাবো তার নাম হচ্ছে ন্যাপথালিন। ন্যাপথালিন প্রথমে আমরা নিয়ে নিলাম একটি পাত্রে, আবার হাম্বলদিস্তার মধ্যে ভালো করে ছেঁচে নিতে হবে, গুঁড়ো করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে গুঁড়ো করে নিচ্ছি। এভাবে গুঁড়ো করে একটু জল দিয়ে ভালো করে একটু নেড়ে আমরা এই ভালো করে একটু নেড়ে নেব। ভালো করে নেড়ে আবার ওই দ্রবণটির সাথে আমরা মিশিয়ে নেব। বন্ধুরা, ন্যাপথালিন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে গাছের পোকা দূরীকরণের ক্ষেত্রে। সহজে গাছে পোকা আসতে পারে না। আমরা ভালো করে ছেঁকে নিলাম, দেখতে পাচ্ছেন। এভাবে যদি আমরা দ্রবণটি তৈরি করে গাছে একটা নির্দিষ্ট রুটিন করে নিয়ম মাফিক প্রতিনিয়ত গাছে ব্যবহার করি, দেখবেন গাছে কোনো পোকা আসবে না এবং পোকা বাগানে থাকবে না এবং গাছে প্রচুর পরিমাণে ফলন আসতে সাহায্য করবে। দেখতে পেলেন আমি এভাবে এই দ্রবণটিকে একটি স্প্রে বোতলে নিলাম, তারপর সমপরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে গাছে এভাবে স্প্রে করে দিতে হবে। দেখবেন গাছে কোনো পোকা থাকবে না এবং প্রচুর পরিমাণে গাছে ফলন হবে বন্ধুরা। তারপর বন্ধুরা আমরা যেভাবে বীজ মাটিতে বপন করব, বন্ধুরা প্রথমে আমরা ভালো উন্নত ধরনের হাইব্রিড বীজ নেব, দোকান থেকে কিনে আনবো। কিনে আনার পর আমরা মাটিটিকে একদিন আগে কুপিয়ে রাখবো। কুপিয়ে আমরা কম্পোস্ট সার, নিমখোল এবং যে কোনো একটি ছত্রাকনাশক মিশিয়ে গাছে মাটিতে রেখে দেবো। রেখে দেওয়ার পর দু একদিন পর আমরা প্রত্যেকটি বীজ এভাবে বুনে দেব। সাদা অংশটি নিচের দিকে দিয়ে আমরা বুনে দেব। এবার একটি মুড়াতে আপনারা 4 থেকে 5টি বীজ বপন করতে পারেন। এভাবে প্রত্যেকটি বীজ বপন করে দিয়ে আপনারা ভালো করে মাটিটিকে হালকাভাবে মাটি দিয়ে গুঁড়ো দিয়ে দেবেন। গুঁড়ো দেওয়ার পর বন্ধুরা যে কোনো একটি পাতা দিয়ে ঢাকনি দিয়ে দেবেন, যাতে বৃষ্টি এলে মাটিগুলি চেপে না যায়। বৃষ্টির জলে মাটি চেপে গেলে বীজগুলি আর অঙ্কুরোদ্গম হয় না। তারপর পাতার উপর দিয়ে আমরা কিছু হালকা মাটি দিয়ে দেবো, যাতে বাতাসে পাতাগুলিকে উড়িয়ে নিতে না পারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা হালকা করে মাটি দিয়ে দিলাম। তারপর দেখুন 7 দিন পর গাছগুলো অঙ্কুরোদ্গম হতে শুরু করেছে। 15 দিন পর দেখুন একটু বড় হয়ে গেল। তারপর দেখবেন 35 দিন পর আমরা একটু গাছে খাবার দিয়ে দেব। তাছাড়া খাবার দেওয়ার পাশাপাশি আমাদের কিছু কাজ করতে হয়। যে শাখাগুলি পেঁচিয়ে গেছে প্যাচগুলোকে আমাদের খুলে দিতে হয়। তা না হলে বন্ধুরা একটি শাখাতেই ফল আসবে, বাকি শাখাগুলোতে ফল আসবে না, শাখাগুলি দুর্বল হয়ে যাবে। আমরা প্রতিনিয়ত লক্ষ্য রেখে এই শাখাগুলিকে খুলে দেব। দ্বিতীয়ত যে কাজটি করতে হবে বন্ধুরা, প্রতিনিয়ত গাছের ডগাগুলিকে স্পিঞ্চিং করতে হবে, যাতে গাছ দ্রুত ঝাঁকড়া হয়। তাছাড়া বন্ধুরা গাছে আমরা ওষুধ দেওয়ার পাশাপাশি যদি আমরা গাছের পাতা হলুদ হয়ে গেছে বা গাছের পাতাগুলো পচে যাচ্ছে, আমরা একটি কাজ করে দিতে পারি। যে কাজগুলি আমরা প্রতিনিয়ত আমাদের ঘরে থাকে ছাই। আমাদের সকালবেলা ভোরবেলা যদি সূর্য ওঠার আগে যদি আমরা এই ছাইগুলি গাছে ছিটিয়ে দিতে পারি, তাহলে দেখবেন গাছে আর পোকামাকড় বসতে পারবে না, গাছ একদম হেলদি থাকবে এবং গাছ সতেজ থাকবে। সম্পূর্ণ গাছ পরিচর্যা করছি কিন্তু গাছে সঠিক ফুল আসছে না, গাছ সতেজ আছে, তরতাজা আছে। একটি দ্রবণ তৈরি করে গাছে যদি আমরা ব্যবহার করতে পারি, যা আজকে ভিডিওতে আমি তুলে ধরেছি, এই দ্রবণটি ব্যবহার করলে বন্ধুরা দেখবেন গাছে 10 দিনের মধ্যে ফুল চলে আসবে। প্রথমে আমরা একটু পটাশ সার নিয়ে নেব প্রতি লিটার জলে 2 গ্রাম করে। তারপর নিয়ে নেব বন্ধুরা আমরা বরুণ সার, যা প্রতি লিটার জলে 2 গ্রাম দিলেই হবে বন্ধুরা। এই দুইটি সার ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে আমরা একটু নেড়ে মিশিয়ে নেব বন্ধুরা। মিশিয়ে নেওয়ার পর আমরা সাথে একটু ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে নেব। মিশিয়ে আমরা ভালো করে গাছে যদি সপ্তাহে একবার স্প্রে করে দিই, সমস্ত গাছে ফুল ফল এসে ভরে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।